আসসালামু আলাইকুম সবাইকে, সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক ভালো আছো। আগামীকাল থেকে আমাদের মুসলমানদের রমজান মাস শুরু। রমজান মাসের ব্যস্ততা আগামীকাল থেকেই শুরু হবে। তো নর্মালি ওরকমভাবে বের বের হওয়া হবে না, তো এই জন্য আজকে বিকালটা উপভোগ করার জন্য সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়লাম। আপনারা যারা এই জায়গাটি চিনেন তারা অবশ্যই কমেন্টস করবেন, আর যারা চিনেন না তারাও কমেন্টস করবেন। আমি লোকেশনটি বলে দিব ভিডিও শেষে। তো আজকের বিকালটা আমার কাছে অন্যরকম একটা বিকাল মনে হচ্ছে, কজ পুরো রাস্তাঘাট ফাঁকা আর এত সুন্দর একটা পরিবেশের মধ্যে সাইকেল রাইড করার মজাই আলাদা। আমার বাসা হচ্ছে এর পাশে, বাট আমি এখানে মাঝে মধ্যেই আসি, আমার খুব ভাল লাগে। এই লোকেশনের সাথে সুন্দর একটা মসজিদ আছে, মসজিদের পাশে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি লেক। এই যে সেই মসজিদ, এই মসজিদে নামাজ পড়তে গেলে আমার কাছে মনে হয় যে টোটাল একটা বেহেশতের মধ্যে চলে আসছি। সিরিয়াসলি ভাই, ভিতরে এত সুন্দর, আমি আপনাদেরকে ভিতরের দৃশ্যটা আসলে দেখাইতে পারলাম না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা দেখতে পারবেন এখানে বিশাল বড় মাঠ, সাথে বড় বড় দুইটা বিল্ডিং একসাথে। আজকের বিকালটা টোটালি একটা অন্যরকম বিকাল ছিল, আমার কাছে অনেক ভালো লাগছে। তো এই ভালো লাগার মুহূর্তটাকে আমি ক্যামেরাবন্দি করলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও দেখতে পারলেন। আশা করি আপনাদের কাছেও ভিডিওটি ভালো লেগেছে। আপনারা যদি চান তাহলে আমার পেজটি ফলো করে রাখতে পারেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।